আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তাবাসসুম ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি ভিডিও। তো এখন হচ্ছে রাত বাজে প্রায় 11:30টার মতো। আর দেখেন তাবাসসুম ওর বাবাকে হচ্ছে ম্যাসাজ করে দিচ্ছে। আমি মানে ম্যাসাজ করতেছিলাম, বলতেছিল যে একটু এটা দিয়ে ম্যাসাজ করে দিতে, মেশিনটা দিয়ে। তো আমাকে তো দিলই না দিতে, ও বলতেছিল যে আমি দিব, আমার বাবা আমি দিব ম্যাসাজ করে। এগুলাই হচ্ছে মানে মেয়েদের কাজ, বাবার সেবা যত্ন করা। তো সুন্দরভাবে ওর তো কিছু করতে হচ্ছে না, এটা শুধু ধরে রাখছে আর এটা দিয়ে সুন্দর করে ম্যাসাজ করে দিচ্ছে। এর মাঝখানে মাঝখানে আবার আমাকেও বলতেছিল যে আসো তোমাকেও করে দেই তাবাসসুম। আর আমি এখানে ভয়েসটা রাখতে পারি নাই, কারণ হচ্ছে টিভি চলতেছিল আর টিভির বিভিন্ন সাউন্ড আসতেছিল। আমি বলতেছি ঘুমায় যাও। তো এখন হচ্ছে সকাল সকাল বাজে 9টার মতো, আর একটু চা নাস্তা করে নিব। আর আজকে একটু তাড়াতাড়ি উঠছি, 8:30টার মতো। তখন দেখি যে গ্যাস আছে আজকে, তো সাথে সাথে আবার একটু বিস্কিট আর একটু ইয়ে নিয়ে নিচ্ছি, মানে কেক নিয়ে নিচ্ছি। আজকে সকালে এটাই নাস্তা করব। আর তাবাসসুম তো লবণের ডিব্বাই নিয়ে নিচ্ছে, লবণ খাওয়ার জন্য পাগল আমার মেয়ে। তো একটু বাদামও খেয়ে নিচ্ছি। এই বাদামটা মানে 650 টাকা দিয়ে মানে ইয়া থেকে কিনে নিয়ে আসছে অনলাইন থেকে তাবাসসুম আব্বু, জানি না কি মনে করে এরকম সে বাদাম টাদাম কিনে নিয়ে আসে। তো আমি দুধ দিয়ে নিলাম চায়ের মধ্যে, আর একটু চিনি কমই দিচ্ছি, মানে বেশি চিনি দেই নাই। তো চেষ্টা করতেছি একটু মিষ্টিটা কম খাওয়ার জন্য। আর এখন হচ্ছে সকালবেলায় মানে তাবাসসুম আব্বু এখনও বেরই হয় নাই, তো ফোন দিয়ে একজন বললো যে হাঁস রেখে দিয়েছে, এই হাঁসটা আবার নিয়ে আসছে। তো দুপুরের জন্য আমি একটু রাইস কুকারে ভাত বসাইছি, মানে রাতের ভাত ছিল ওইটা দিয়ে। তো খাওয়া দাওয়া করে আমরা আবার বিকাল এখন আমরা একটু ছাদে আসছি তাবাসসুমরে নিয়ে। ছোট মানুষ সারাদিন বাসায় একা একা থাকে, আর বাইরে এসে একদম খুব খুশি হয়ে গেছে।
আস্তে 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 পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো।
বাসায় একা একা বন্দি থাকতে থাকতে একটু বাইরে নিয়ে বের হইলে এত খুশি হয়, মানে বলার মতো না, খুব মানে আনন্দ করে। আর দেখেন গাছগুলা একদম মানে ধুলাবালি দিয়ে কেমন হয়ে গেছে। আর বিকেলে সূর্যটা একদম ডুবো ডুবো অবস্থায়, খুবই ভালো লাগতেছিল। আর এই যে চারপাশে আর কুয়াশাও আছে বেশ, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হয় নাই, আরও কিন্তু টাইম লাগবে আজান দিতে, মানে ঘন্টাখানেকের মতো আছে। তারপরেও মনে হচ্ছে যে সন্ধ্যা হয়েই গেল মনে হয়।
তো আমরা একদম উপরে আছি এখন, আর চলে যাব কিছুক্ষণের মধ্যে বাসায়। তো আমি এই যে ওকে বলতেছি যে আসো বাসায় যাই, বাসায় যাই। তাবাসসুম বলে আর একটু থাকি প্লিজ, আর একটু থাকি। এভাবে বললে বলেন তো কেমন লাগে, কিন্তু বাসায় যাইতে হবে। তো চলে আসছি বাসায়, আর রান্নাও বসায় দিচ্ছি। এখন আজকে রান্না করতেছি হচ্ছে হাঁসের মাংস। এখানে দুইটা হাঁস আছে। আমি প্রথমে হচ্ছে আদা রসুন জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ভালোভাবে মেখে 1 ঘন্টা রেখে দিব। এখন চলে আসছি আবার রান্না করতে। আর আমি কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলের পরিমাণটা বেশি দিছি, কারণ হচ্ছে হাঁসের মাংস একটু তেল বেশি করে দিয়ে রান্না করলে মজা লাগে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু ভেজে দিয়ে দিছি তেজপাতা, লং, দারচিনি, এলাচ আর হচ্ছে গোলমরিচ, এগুলো একটু হামানদিস্তায় মানে থেতলায় দিচ্ছি আর কি। তারপর দিয়ে দিলাম হাঁসের মাংসটা। আর ম্যারিনেট করে রাখলে কি হয়, হাঁসের মাংসের মধ্যেও কিন্তু অনেক কিছু মশলাটা ঢুকে যায়। তো আমি একদম নেড়ে চেড়ে বসায় আর কি ঢাকনা দিয়ে দিছি। এখন একটু সাথে বেগুন ভাজি করব। আর বেগুন ভাজির জন্য আমি বেগুন কেটে নিচ্ছি। বেগুনটাও কাটা শেষ। আমি এখন হচ্ছে মাংসটা আরও নাড়াচাড়া করে দিতেছি। আর যত নেড়ে চেড়ে দেওয়া যাবে ততই কিন্তু তরকারির টেস্টটা বাড়বে। আসলে আমি অনেক কয়বার হাঁস রান্না করছি, আর প্রথম প্রথম যখন হাঁস রান্না করছি মানে হাঁসের যে মাংসটা ওইটা মানে অত বেশি মজা হয় নাই। তো রান্না করতে করতে এখন আপনি একটা জিনিস যত রান্না করা যায় তত কিন্তু ওই জিনিসটা মানে শেখা যায় বেশি, যে কিভাবে মজা হবে, কি করলে মজা হবে। তো আমিও আমার মতো করেই আসলে রান্না করলাম। আর এই যে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আর অবশ্যই আমি কিন্তু মানে ভালো করে কষায় নিছি। আর এদিক থেকে বেগুন ভাজিটাও করে নিতেছি। আর বেগুন ভাজি একটু কড়া কড়া ভাজলে আমার কাছে ভালো লাগে, তা আমার খুবই ভালো লাগে বেগুন ভাজি, যেটা সত্যি কথা। তো আমার মাংসটা ওই দিক থেকে হচ্ছে, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু কলিজাটাও দিয়ে দিচ্ছি মাংসটা কষানোর পরে। আর এই যে মাংসর যে মেন যে পার্ট, এটা হচ্ছে এই যে নারিকেল বাটা। তা আমি আর বাটবো কি, আমি পুরো আর কি ইয়ে করে নিছি, ব্লেন্ডার করে নিছি, একদম ইয়ে করে আমি এটা দিয়ে দিচ্ছি আর কি। তো সর্বশেষে দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর এটা দিতেই হবে, এটা ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে নারিকেল বাটা। এটা যতক্ষণ না দিবেন ততক্ষণ কিন্তু এই হাঁসের মাংসের টেস্টটা বুঝতে পারবেন না। তো আমার হাঁসের মাংসটাও কিন্তু মানে রান্না শেষ। আমি একদম দেখেন গামা খাবা মানে করে রান্না করলাম। এভাবে ঝোল কমাই রান্না করবেন, আর এটা যত জ্বালাবো তত কিন্তু মজা লাগবে। এখানে কিন্তু অনেকগুলো মাংস, মানে দুইটা হাঁস পুরাই রান্না করলাম। এই মাংসটা একটু জাল দিয়ে জাল দিয়ে খাবো আর কি। তো আমার এই পুরো ভিডিওতে যদি কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর লাইক কমেন্ট করে জানাতে পারেন কী টাইপের ভিডিও চান। আল্লাহ হাফেজ।